নমস্কার, আজ 1 সেপ্টেম্বর, খবর শুনছেন Indian news TV YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ বাছাই করা খবর হলো, মুক্তি পেলেন সায়ন, হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য। আরজিকর কাণ্ডে প্রতিবাদে পথে নামলেন শিক্ষকেরা। যদি বিজেপি বাংলায় আগুন জ্বালায় তবে অন্য রাজ্যেও সেই আগুন পুড়বে, মমতার মন্তব্যকে সমর্থন করলেন তৃণমূল সাংসদ শত্রুঘ্ন। 100 দিনের কাজে কর্মীদের বায়োমেট্রিক হাজিরা বাধ্যতামূলক করছে Kolkata পুরসভা। রহস্য এখনও অধরা, আরজিকর কাণ্ডের আবহে এবার কড়া বার্তা প্রধানমন্ত্রীর। ধর্ষণ বিরোধী নতুন আইনের প্রয়োজন নেই, মমতার দ্বিতীয় চিঠির জবাব দিলেন কেন্দ্রীয় মন্ত্রী। এবারে আসছি বিস্তারিত খবরে। তার আগে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে সকলের আগে আপডেট পেতে সঙ্গে থাকুন। প্রথম খবর, মুক্তি পেলেন সায়ন, হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য। হাইকোর্টের নির্দেশ মতন গতকাল জেল থেকে মুক্তি পেলেন ছাত্র সমাজ নেতা সায়ন লাহিড়ী। এই দিন ব্যাঙ্কশাল আদালত থেকে জামিন পান সায়ন। যদিও ছাত্র সমাজের নেতা সায়ন লাহিড়ীর মুক্তির বিরোধিতা করে এই দিন সুপ্রিম কোর্টে আবেদন করেছে রাজ্য সরকার। নবান্ন অভিযানে অশান্তির পরের দিন গত 28শে আগস্ট সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করে পুলিশ। ষড়যন্ত্র সহ একাধিক ধারায় তার বিরুদ্ধে মামলা করা হয়। যদিও গতকালই সায়ন লাহিড়ীকে অবিলম্বে মুক্তির নির্দেশ দেয় Kolkata হাইকোর্ট। গতকাল বেলা 2টোর মধ্যে সায়ন লাহিড়ীর মুক্তির নির্দেশ দেয় শীর্ষ আদালত। হাইকোর্টের নির্দেশ মতোই এই দিন সায়নের মুক্তির নির্দেশ জারি করে ব্যাঙ্কশাল আদালত। মুক্তি পাওয়ার পর তার পাশে থাকার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ জানান সায়ন। একই সঙ্গে তিনি জানিয়েছেন, বিচারের দাবিতে লড়াই চলবে। আমাদের যে সঙ্গীরা এখনো জেলবন্দি রয়েছেন তাদেরকে ছাড়তেও লড়াই চালিয়ে যাব আমরা। মুক্তির সময় এই দিন আদালত চত্বরে তার পাশে দেখা গিয়েছে বিজেপি নেতা শঙ্কুদেব পাণ্ডাকেও। নবান্ন অভিযান সংক্রান্ত মামলায় তাকে মুক্তি দেওয়ার পাশাপাশি Kolkata হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা পুলিশকে নির্দেশ দিয়েছেন তার বিরুদ্ধে অন্য কোনো এফআইআর থাকলে তা নিয়ে পদক্ষেপ করা যাবে না। এ বিষয়ে রাজ্যকে হলফনামার নির্দেশও দেওয়া হয়েছে শুক্রবার। আগামী 20 সেপ্টেম্বরের মধ্যে রাজ্যকে এই হলফনামা দিতে হবে বলে জানানো হয়েছে। শনিবার দুপুরে তাকে ছেড়ে দিতে নির্দেশ দেন Kolkata হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। আদালতের নির্দেশে মুক্তি পেয়েছেন সায়ন। তার মধ্যে Kolkata হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল রাজ্য সরকার। সুতরাং জামিনে আপাতত মুক্তি পেলেও স্বস্তি মিলছে না এখনই। গত 27শে আগস্ট আরজিকর হাসপাতালের ঘটনায় সুবিচারের দাবিতে নবান্ন অভিযানে ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ।
সেটা শান্তিপূর্ণ হওয়ার কথা বলেছিলেন সায়ন, কিন্তু দেখা গেল তাণ্ডবের পাশাপাশি পুলিশের ওপর আক্রমণ নামিয়ে আনা হয়েছিল। পুলিশের অনুমতি ছাড়া এই মহামিছিলে ডাক দেন সায়ন। অন্যদিকে তারপর তুমুল অশান্তি শুরু হয় রাজপথে। সায়নের গ্রেপ্তার নিয়ে যুক্তি দিয়ে প্রভাবশালী তত্ত্ব তুলে ধরেন রাজ্যের আইনজীবী। তবে বিচারপতি অমৃতা সিনহার বক্তব্য ছিল সায়ন কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত কিনা। জবাবে রাজ্যের আইনজীবী জানিয়েছিলেন তিনি ছাত্রনেতা। তা শুনে বিচারপতি আবার প্রশ্ন করেন, সেক্ষেত্রে সায়নকে কেমন করে প্রভাবশালী বলা হচ্ছে? বিচারপতি বলেন, ওই ছাত্রনেতাকে কিভাবে প্রভাবশালী বলা হচ্ছে? তিনি কি এতই জনপ্রিয় যে ডাক দিলেন আর হাজার হাজার লোক জড়ো হয়ে গেল? তার কি কোনো অতীত আছে? সায়ন কি সক্রিয় রাজনীতিতে রয়েছেন? ভাববার বিষয়। পরবর্তী খবর হলো, আরজিকর কাণ্ডে প্রতিবাদে পথে নামলেন শিক্ষকরা। দোষীদের দ্রুত শাস্তি দেওয়া হোক এই দাবিতে ইতিমধ্যেই শিক্ষকরা প্রতিবাদের মিছিলে সামিল হয়েছেন। পড়ুয়াদের লেখা গ্রাফিতির ওপরে সিভিক ভলেন্টিয়ারের বাইক তড়িঘড়ি সরালো পুলিশ, তুমুল বিক্ষোভ। অভিযুক্ত সিভিক ও ট্রাফিক সার্জেন্টের বিরুদ্ধে এফআইআর, অবরোধ তুললেন প্রতিবাদীরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিটি রোডে প্রতিবাদে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ও প্রাক্তনীরা। অভিযোগ, প্রতিবাদীদের মধ্যে ঢুকে যায় এক সিভিক ভলেন্টিয়ার। ওই সিভিক ভলেন্টিয়ার মত্ত অবস্থায় ছিল, অভিযোগ বিক্ষোভকারীদের। অভিযোগ, ওই সিভিক ভলেন্টিয়ারকে তড়িঘড়ি সরিয়ে নিয়ে যায় পুলিশ। এর প্রতিবাদে সিথির মোড়ে অবস্থান কর্মসূচি পড়ুয়া ও প্রাক্তনীদের। দু একজন সিভিক ভলেন্টিয়ার খারাপ হতে পারে বললেন ফিরহাদ হাকিম। খবর প্রকাশ্যে আসার আগেই সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হয়েছে এবং কাজ থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই সরকার কিন্তু সরকারের তরফ থেকে যা অ্যাকশন নেওয়ার একটা ঘটনা সামনে আসার পর যেটুকু হওয়া দরকার তা করেছে, মন্তব্য দেবাংশুর। অন্যদিকে যদি বিজেপি বাংলায় আগুন জ্বালায় তবে অন্য রাজ্যেও সেই আগুনে পুড়বে, মমতার মন্তব্যকে সমর্থনে করলেন তৃণমূল সাংসদ শত্রুঘ্ন। গত বুধবার মেয়ো রোডে ছাত্র সমাবেশ থেকে বিজেপির উদ্দেশ্যে এমনই হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অসমের হিমন্ত বিশ্ব শর্মা, ওড়িশার মোহনচরণ মাঝি সহ বিজেপি শাসিত বেশ কয়েকটি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতার মন্তব্যের সমালোচনায় সরব হন। এই আবহে মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ালেন আসানসোলের তৃণমূল সাংসদ তথা বলিউড অভিনেতা শত্রুঘ্ন সিনহা। শনিবার শত্রুঘ্ন সংবাদ সংস্থা পিটিআইকে বললেন, আমি যতদূর জানি দিদি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটা খুবই পরিণত মন্তব্য। নিজের বক্তব্যের ব্যাখ্যায় শত্রুঘ্ন আরও বলেন, তিনি বলতে চেয়েছেন সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং CBI এর তদন্তাধীন Kolkata য় ঘটনাটি নিয়ে মানুষকে যদি প্ররোচিত করতে চান তবে তার প্রভাব শুধু পশ্চিমবঙ্গেই পড়বে না, অন্যত্রও পড়বে। মমতার এই মন্তব্যের সমালোচনায় সরব হয়েছিল বিজেপি।
পদ্মশিবির মমতার বিরুদ্ধে পড়শি রাজ্যগুলিতে অস্থিরতা তৈরির চেষ্টার অভিযোগ তোলে। অন্য রাজ্যে নিয়ে কথা বলার অধিকার মমতার নেই, এই মর্মে সমাজ মাধ্যমে পোস্ট করেন হিমন্ত মোহন চরণেরা। অন্যদিকে দেখা যাচ্ছে ১০০ দিনের কাজের কর্মীদের বায়োমেট্রিক হাজিরা বাধ্যতামূলক করছে Kolkata পুরসভা। ১০০ দিনের কাজে কর্মরত শ্রমিকদের বায়োমেট্রিক হাজিরা বাধ্যতামূলক করতে চলেছে Kolkata পুরসভা। শনিবার এই সংক্রান্ত এক প্রশ্নের জবাবে এমনটাই জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। প্রসঙ্গত, শুক্রবার Kolkata পুরসভা অধিবেশনে ৪৮ নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর বিশ্বরূপ দে ১০০ দিনের কাজে টাকা দেওয়ার ক্ষেত্রে কাউন্সিলর এবং বড় চেয়ারম্যানদের ভূমিকা কমে যাওয়া নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এই সময় মেয়র ১০০ দিনের কাজে বায়োমেট্রিক হাজিরার বিষয়ে ইঙ্গিত দিয়েছিলেন। শনিবার নিজের অবস্থান স্পষ্ট করে মেয়র বলেছেন, আমরা অধিবেশনে এই প্রস্তাব পাশ করেছি, সব তথ্য থাকবে, নিয়মমাফিক কাজে আসতে হবে সকলকে, ডিজিটাল নজরদারি থাকবে। যদিও পুরসভার কঠিন বর্জ্য ব্যবস্থাপনার বিভাগেই আগেই ১০০ দিনের কাজে তাদের বিভাগে কর্মরতদের হাজিরা বাধ্যতামূলক করা হয়েছে, কিন্তু এবার পুরসভার সব বিভাগেই এই নিয়ম চালু হবে বলে নিশ্চিত করেছেন মেয়র। রহস্য এখনও অধরা, আরজিকর কাণ্ডের আবহে এবার কড়া বার্তা প্রধানমন্ত্রীর। নারীদের নিরাপত্তা অত্যন্ত জরুরি বিষয়। আমি আবার সব রাজ্য সরকারকে বলবো, নারীদের ওপর অত্যাচারের ঘটনা অমার্জনীয়, যারাই দোষী তাদের যেন ছাড় না দেওয়া হয়। আরজিকর কাণ্ডের আবহে এর আগেই মহারাষ্ট্রের জলগাঁওয়ে লাখপতি দিদি সম্মেলন থেকে নারী নির্যাতনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের বার্তা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফের একবার নারী নির্যাতন ইস্যুতে বার্তা পাঠালেন প্রধানমন্ত্রী। মহিলাদের ওপর নির্যাতনের ঘটনায় বিচার ব্যবস্থা দ্রুত করতে হবে বলে মন্তব্য করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, আজ মহিলাদের ওপর অত্যাচার, শিশুদের নিরাপত্তা সমাজের উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। মহিলাদের নিরাপত্তার জন্য দেশে অনেক কড়া আইন আনা হয়েছে, কিন্তু এটা আরও সক্রিয় করতে হবে। মহিলাদের ওপর অত্যাচারের ক্ষেত্রে যত তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়া হবে, অর্ধেক জনসংখ্যার মানুষ তত বেশি নিরাপত্তার নিশ্চয়তা পাবেন। এদিকে ধর্ষণ বিরোধী কড়া আইন তৈরির আর্জি জানিয়ে ফের প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী। চিঠিতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির সংস্থান সহ আইন তৈরি ছাড়াও নির্দিষ্ট সময়ের মধ্যে চার্জ গঠন করে ট্রায়াল শুরুর কথাও বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে বিধানসভায় কড়া ধর্ষণ বিরোধী আইন আনার কথা ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ষণ বিরোধী নতুন আইনের প্রয়োজন নেই, মমতার দ্বিতীয় চিঠির জবাব দিলেন কেন্দ্রীয় মন্ত্রী। ধর্ষণ এবং খুন সংক্রান্ত জঘন্য অপরাধের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতায় কড়া আইনের কথা উল্লেখ করা আছে, তাই নতুন করে আইন আনার প্রয়োজনীয়তা নেই বললেন কেন্দ্র। ঠিক এই ভাষাতেই মুখ্যমন্ত্রীর পাঠানো দ্বিতীয় চিঠির জবাব দিল কেন্দ্র। আরজিকর কাণ্ডের পর থেকেই নারী নিরাপত্তা নিয়ে উত্তাল রাজ্য থেকে দেশ। এই ঘটনার পর বিধানসভায় ধর্ষণ সংক্রান্ত অপরাধের ক্ষেত্রে কঠোর আইন আনার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেক্ষেত্রে কেন্দ্রকেও ধর্ষণের মতন ঘৃণ্য অপরাধের ক্ষেত্রে আরও কঠোর আইন আনার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি পাঠান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।